হ্যালো আলাইকুম দিস মি জীবন আপনারা অনেকেই জানেন আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করি পাশাপাশি আমি গত সাত বছর থেকে ইউটিউবিং করে আসছি আর আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো আমাদের ফার্স্ট পেমেন্ট নিয়ে সময়টা ছিল দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস অর্থাৎ দুই হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশে মার্চ পর্যন্ত আমাদের আসলে কোনো পেমেন্ট ইউটিউবের পেমেন্টগুলো দেওয়া থেকে একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পার হওয়ার পর সাতাশ আটাশ উনত্রিশ তিরিশ এক দুই পর্যন্ত আমার পেমেন্ট ঢুকেনি আমি ধরে নিয়েছিলাম যে আসলে আমার আর পেমেন্টটা ঢুকবে না ওই সময়টাতে আমার মনে হচ্ছিল আসলে এত দূর আসার পর আমি হার মেনে নিব রাজ বাংলা ব্যাংকের ম্যানেজারকে ফোন করি ওরা বলে যে আপনার পেমেন্টটা আজকালকের মধ্যে ঢুকে যায় এপ্রিলের দুই তারিখ বিকাল চারটা এগারো আমার এখনও মনে আছে আমি ওই সময়টাতে একটা ড্রোন শট নেওয়া হচ্ছিল আমাদের বিজ্ঞাপনের আমি একটা মাচার মধ্যে বসেছিলাম ফোনটা বেজে উঠে ওই সময়টাতে জাস্ট আমার পাশে সোহেল ভাই বসেছিল আমাদের প্রডিউসার টিমের তো আমি সোহেল ভাইকে বলি যে ভাইয়া ফাইনালি টাকাটা চলে আমার অ্যাকাউন্টে তেরো হাজার ছয়শো সাতাত্তর টাকা ক্রেডিটেড বিস ওয়াজ দ্য মুভমেন্ট আই ফেল্ট আহ ভাই শান্তি শান্তি এত বছরের কষ্ট এত বছরের পরিশ্রম সবকিছু ওই একটা সময়ে যায় এমন একটা খুশি দেয় আসলে এটা আপনারা কখনো না পেলে বুঝতে পারবেন সুট শেষ করে যখন আমি হোটেলে গিয়ে উঠলাম রাতের বেলা আমি আম্মুকে ফোন করলাম আর আম্মুকে বললাম যে আম্মু ফাইনালি আমরা পৌঁছায় গেছি আমাদের গন্তব্যে আর আমার ওই মুমেন্টটা এখনো মনে আছে আম্মু খুশি কান্না করে দিয়েছিল যে এত বছর পর আসলে এত মানুষ এত কথা বলছে আমার পিছনে সো ফাইনালি একটা তাদেরকে জবাব দেওয়ার মতো একটা জিনিস আমার হাতের মধ্যে ছিল আমি যখন বাড়িতে গেলাম বাড়িতে যাওয়ার পর আম্মুকে জিজ্ঞেস করলাম আম্মু ফার্স্ট পেমেন্টের টাকাটা দিয়ে যদি আসলে একা সেলিব্রেট না করে সবাইকে নিয়ে সেলিব্রেট করি যেখানে আমার টিম মেম্বাররা থাকবে প্লাস আমার সাথে যারা এতদিন পর্যন্ত জড়িত ছিল তারা থাকবে তাহলে কীরকম আম্মু আর আমার বোন তখন বলে যে ঠিক আছে তুমি তাহলে হচ্ছে সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করো আমরা হচ্ছে রান্নাবান্নার ব্যবস্থা করতেছি আমার কাছে জাস্ট একটা জিনিসই অবাক লাগে আমি জাস্ট বলা মাত্রই তারা হ্যাঁ বলে দেয় আসলে অত আসলে ভালো কাজ করলে এরকম মা আর বোন একটা লাইফে জুটে এটা আসলে বলে বোঝানোর মতো না ডলি টলি শুন আমরা কোন পরিবেশে আছি এটা একটু দিও ওই দিন প্রায় একশো জনের জন্য আম্মু খাবার রান্না করে আর সেগুলো হচ্ছে আমরা সব মানুষকে বিলায় দেয় আমার অনেক টিম মেম্বার ছিল যারা ওই দিন উপস্থিত হতে পারে নাই আসলে তাদেরকে আমি অনেক বেশি মিস আমার ছোট ভাই হচ্ছে ফাইয়াজ যে আমাদের এই ভিডিওর মধ্যেই ছিল সে অনেক বেশি অসুস্থ হাসপাতালে ভর্তি হয়ে আসছে সবাই তার জন্য দোয়া করবেন সেই জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ভিডিওটা শুট করছিলাম হচ্ছে আপনার যখন তিরিশ হাজার সাবস্ক্রাইবার ছিল আর এডিট করতেছি এখন তিরাশি হাজার সাবস্ক্রাইবার আর আপনারা এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন যত তাড়াতাড়ি সম্ভব এক লাখ সাবস্ক্রাইবার কেন পূরণ হয় সালামু আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন টেক কেয়ার বাই বাই